হজরত আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলাহু ঘুমিয়ে আছেন। হঠাৎ তিনি স্বপ্নে একটি বিশাল কবরস্থান দেখলেন। কবরবাসীরা প্রত্যেকেই নিজ নিজ কবর থেকে বেরিয়ে আসছে। তাদের প্রত্যেকের সামনে রয়েছে একটি করে নূরের উজ্জ্বল আলো। একটু পর তার এক প্রতিবেশী কবর থেকে বেরিয়ে এলো, কিন্তু তার সামনে কোনো নূর বা আলো ছিল না। হজরত আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলাহু অবাক হলেন। তিনি প্রতিবেশী ভাইকে জিজ্ঞেস করলেন, ব্যাপার কি, আপনার সামনে যে কোনো আলো দেখতে পাচ্ছি না? লোকটি জবাবে বলল, এসব লোক দুনিয়াতে এমন সব সন্তান সন্ততি ও বন্ধুবান্ধব রেখে এসেছে যারা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করে, তাদের নামে দান সদকা করে। এই নূর হল তাদেরই প্রেরিত দোয়া এবং দান সদকারই ফল। পক্ষান্তরে আমারও একটি ছেলে আছে, কিন্তু সে অত্যন্ত খারাপ, আমার কথা মোটেও স্মরণ করে না। আমার জন্য সে না দোয়া করে, না কোনো দান খয়রাত করে। সে সর্বদা কেবল নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। অবশ্য এজন্য আমিই বেশি দায়ী, কেননা আমি তাকে সুশিক্ষা দেইনি, এলমেদিন শিখাইনি, পিতামাতার কদর বুঝাইনি। এজন্য আজকে আমার এই দূর অবস্থা। কিন্তু আমার কোনো আলো নেই। আমি এখন যেমন অন্ধকারে আছি, ঠিক তেমনি কবরের ভিতরেও নিকষ কালো অন্ধকারে পড়ে থাকি। শুধু তাই নয়, এজন্য আমি এই কবরস্থানের অন্যান্য কবরবাসীর কাছেও ভীষণভাবে লজ্জিত হই। তারা প্রায় আমাকে বলে, কি ভাই, তোমার কি দুনিয়াতে কোনো সুসন্তান রেখে আসনি? তোমার কি এমন কোনো বন্ধু বান্ধব নেই যিনি তোমার জন্য দোয়া করবেন, কিছু দান সদকা করে তোমার নামে বক্সে দিবেন? তাদের এই প্রশ্নের জবাবে না বলা ছাড়া আমার আর কিছুই বলার থাকে না। লজ্জা আর অপমানে আমার মাথা কেবল নিচুই হতে থাকে। পরের দিন সকালবেলা আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলাহু প্রতিবেশীর সন্তানকে ডাকলেন। অতঃপর তিনি যা স্বপ্নে দেখেছেন সে সম্পর্কে ছেলেকে অবহিত করলেন। বিস্তারিত শোনার পর ছেলের মনে অনুশোচনা সৃষ্টি হল। সে বলল, চাচা যান, আমি এক্ষুনি মহান আল্লাহর দরবারে তওবা করছি এবং আপনার নিকট প্রতিশ্রুতি দিচ্ছি, ওই পথে আর কখনোই ফিরে যাব না যে পথে পূর্বে ছিলাম। এখন থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নিয়মিত কোরআনে পাক তেলাওয়াত করব, আব্বার জন্য দোয়া করব এবং তার জন্য দান খয়রাত করব, মোটেও কৃপণতার পরিচয় দেব না। এই বলে সে চলে গেল। বাড়িতে যাওয়ার পর ছেলেটি সত্যিই ভালো হয়ে গেল। যাবতীয় অসৎকর্ম ছেড়ে দিল, সুদ, ঘুষ, অত্যাচার, অবিচার পরিত্যাগ করল, নামাজ রোজার পাবন্দ হল, দানের হাত বাড়িয়ে দিল, গরিব দুঃখী এবং অসহায় অনাথদের প্রতি সহানুভূতিশীল হল। প্রত্যেক নামাজের পর পিতার জন্য দোয়া করা ছাড়াও কয়েকদিন পর পর পিতার কবরে গিয়ে দোয়া করতে লাগল। সর্বোপরি হক্কানি আলেমদের কাছে জিজ্ঞেস করে করে সুন্নতি জীবন যাপনে অভ্যস্ত হয়ে পড়ল। বেশ কিছুদিন পর আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলাহু আবার সেই কবরস্থানটি স্বপ্নে দেখতে পেলেন, কিন্তু এবার তিনি দেখলেন ওই ব্যক্তির সামনেও প্রকাণ্ড এক নূর রয়েছে, যার আলো সূর্যের কিরণের চেয়েও বেশি উজ্জ্বল এবং অন্যদের নূরের তুলনায় অধিক পরিপূর্ণ। ওই লোকটি তখন আবু কালাবাহ রাদিয়াল্লাহু তাআলাহুকে বললেন, হে আবু কালাবাহ, আল্লাহ তাআলা আমার পক্ষ থেকে আপনাকে উত্তম প্রতিদান দিন, কারণ আপনার কারণে আমার ছেলে জাহান্নামের আগুন থেকে জয়লাভ করেছে, আর আমিও আমার প্রতিবেশীদের মাঝে লজ্জিত হওয়া থেকেও পরিত্রাণ পেয়েছি। সকল প্রশংসা আল্লাহর। সম্মানিত উপস্থিতি, উক্ত ঘটনা দ্বারা বোঝা গেল প্রত্যেকেরই উচিত এমন সুসন্তান ও নেক বন্ধুবান্ধব রেখে যাওয়া, যারা তার মৃত্যুর পর অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করবে এবং নফল ইবাদত করবে, যেমন নফল নামাজ, নফল রোজা, কোরআন তেলাওয়াত, জিকির আজগার ও দান সদকা করে উহার সওয়াব সেখানে পৌঁছে দেবে। অর্থাৎ মনে মনে এইরূপ বলবে যে, হে আল্লাহ, আমার এই আমলের সওয়াব অমুকের কবরে পৌঁছে দাও। সম্মানিত উপস্থিতি, উক্ত ঘটনা থেকে আমাদের সবাইকে শিক্ষা গ্রহণ করে ও সঠিক নিয়ম জেনে তথা অনুযায়ী আমাদের আমল করার সবাইকে তৌফিক দান করুক। সবাই বলুন।